আর বারো মাস থাকবে ওই একটা ওদিকে আসবে অল্প সেসব।
বাগেরহাট জেলার ঐতিহ্যবাহী বাদাল একটি আখের জন্য বিখ্যাত হাট। এই হাটে সকাল থেকে রাত অবধি পর্যন্ত চলে বেচাকিনা এবং জেলার বাইরের থেকেও আসলে এখানে আখের যারা পাইকাররা আছেন এখান থেকে তারা আখ কিনে নেন এবং তারা অনেকটাই, আমরা এখানে কথা বলছিলাম চাষিদের সাথে, তারা বলছে যে হাটের এবং এখানে যারা পাইকাররা রয়েছে যারা বেচা বিক্রি অনেকটাই ভালো এবং তাদের কারণেই এখানে অনেক দূর দূরান্ত থেকে এবং খুলনা এবং বরিশালের বিভিন্ন জেলা থেকে কিন্তু এখানে এই আখ ক্রয় করার জন্য এখানে পাইকাররা আসেন এবং এই জমজমাট হাটটি প্রায় চলে প্রায় চার মাস ধরে। আমি যদি বলি যে বাগেরহাটে যে হাটটি রয়েছে, যে হাটের যে এই বাদাল বাজারে, এই বাদাল বাজারে আমরা এখানে দেখেছি পাইকারি এবং খুচরা এবং দুটোই আসলে আখ বিক্রি হয়, যার ফলে এখানকার ক্রেতারা এখানে আসেন এবং তারা কিন্তু ক্রয় করেন। বছরে আসলে চার মাস চলে এই আখের এবং জমজমাট হাট, যার ফলে আখ একটি অর্থকরী ফসল হিসাবে এখানকার মানুষ এবং তারা নেয়। আমরা দেখেছি যে এই সারি সারি এবং দিয়ে এবং অনেক ব্যবসায়ীরা কিন্তু এখানে এই আখ রেখেছেন এবং তারা এখান থেকে যারা পাইকারি আসবেন তারা কিন্তু এখানে বিক্রি করবেন এবং এক এক প্রায় শ হিসাবে বিক্রি হয় যে একশো আখ দু হাজার টাকা থেকে এবং চার হাজার টাকা পর্যন্ত বিক্রি হয় এবং বিভিন্ন সাইজের আখ রয়েছে। তবে আখের যে গুণাগুণ, সেই আখের গুণাগুণ আসলে কারণে মানুষের শরীরে অবশ্যই এবং আখের গুণাগুণ রয়েছে, এ কারণে কিন্তু আখের চাহিদাও রয়েছে বাজারে। আখ দিয়ে তৈরি হয় আসলে চিনি, গুড় এবং তবে আখের রস হলো আখের সবচেয়ে বিশুদ্ধতম রূপ। আখের রস ভিটামিন মিনারেলের ভালো উৎস। ক্যালোরির পাশাপাশি রয়েছে এখানের যে ক্যালসিয়াম, পটাশিয়াম, আয়রন এবং ম্যাগনেসিয়ামে মেলে এই রস থেকে, যার ফলে এই আখের কদর আসলে বারো মাসই থাকে। তবে মিষ্টি পানি হওয়ার কারণে এই বাগেরহাটের যে কচুয়ার এই অঞ্চলে আর সবচেয়ে বেশি আখ উৎপাদন হয়। এই উৎপাদনের আখ আসলে এখানকার মানুষ তারা চাষিরাও কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং আখ চাষ করতে এবং দীর্ঘদিন ধরে আসলে আখের চাষ চলে আসছে, যার ফলে এই হাটের কদর রয়েছে অন্যরকম। আমরা যদি বলি এখানে চাষিরা সাথে কথা বলছিলাম যে আসলে তারা যে নদীর চর রয়েছে, বিষখালী নদীর চর এবং চরের আশেপাশে আসলে মিষ্টি পানি থাকার কারণে এই আখ আসলে এখানে বিক্রি করে উৎপাদন ভালো হয়, যার ফলে এখানকার মানুষ তারা কিন্তু এই আখ বিক্রি করে তারা।
মনে করেন এই আখ আমরা বিশ টাকা শ ধরেন বিশ টাকা পিস হিসাবে তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত বিক্রি করি। সকাল ছয়টাতে রাত নয়টা পর্যন্ত এই বাজার জমজমাট থাকে।
আমরা আখের জন্য ওই যে আমরা বাগেরহাট জেলার থেকে বাজার বাজার বড় বাজার আখের বাজার, এবং এই বিভিন্ন আমার গ্রামের থেকে আখ এখানে উঠে এখানে পাইকারি বিক্রি হয়।
আপনার বিশ টাকা, পঁচিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা এইভাবে বিক্রি হয়। সব মূল্যে পিস তিরিশ টাকা পিস বিক্রি হয়, কুড়ি টাকা পিস বিক্রি হয়। এবং আপনার এই ব্যাপারী ফকিরহাট, বাগেরহাট, মোংলা, কাটাখালী, বরিশাল, আমরা পিরোজপুর, ভান্ডারগিয়া, কাউখালী এদের থেকে ব্যাপারী এসে নিয়ে যায়।
আমি হাটে চার পাঁচ বছর ধরে হাটে আসি। হাটে হাটটা বিখ্যাত, সেই জন্য ভালো মন্দ মিলে সব ধরনের আখ পাওয়া যায়। হ্যাঁ, আমরা এখানে কিনে নিয়ে গ্রামগঞ্জে বিক্রি করি।
কেমন এবছর দাম কেমন?
এবছর তুলনামূলক আখের দাম বেশি অন্য অন্য বছর হচ্ছে, মানে ফলন তো খুব কম হয়েছে, সেজন্য আখের দাম একটু বেশি। কেন গত বছর চারা সিজনে চারার দাম গেছে বেশি, এক চারা বিক্রি হয়েছে তিরিশ টাকা। হ্যাঁ, অন্যান্য বছর সে তারা সাত আট টাকা বিক্রি হয়, গতবার তিরিশ টাকা দাম যাওয়ার কারণে এবছর সেজন্য আখের তুলনায় দাম বেশি।
এক ধরনের মানে চাষিরা রয়েছেন, যা চাষিরা অনেকটাই বলছেন যে আসলে আখ এবছর গত বছরের তুলনায় এবছর আখের আমদানিও ভালো, গত বছরের তুলনায় এবার আখের উৎপাদনও ভালো, দামও ভালো, যার ফলে এই তারা কিন্তু অনেক খুশি রয়েছেন চাষিরা, এমনটাই কিন্তু জানিয়েছেন। তবে বাদাল বাজারে যে হাটটি রয়েছে, হাটে প্রতি হাটে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকার আর আখ বিক্রি হয়, এমনটাই কিন্তু এখন জানিয়েছেন এখানকার চাষিরা। এই ছিল আমার কাছে বাগেরহাটের কচুয়া বাদাল বাজারের আখের পাইকারি হাট থেকে সবশেষ। আলী আকবর টুটুল, সময় সংবাদ, বাগেরহাট।